মুখ থেকে বার করে দিল, এখনো আমার আছে, ওগুলো বার করছে না।
আমি পাগল বটি তো, পাগল।
হাঁ করুন, হাঁ করুন,
না,
আমার মাল চাই, আমার মাল চাই।
ভালো করে করুন। এই এই পাশটা, এই পাশটা বার করুন। গাল সরান, গাল সরান, সরান না, মুখে টানুন, টানুন, ভালো করে টানুন, আঙুল করে টানুন না দেখি। আরে বলছে যখন একটা বের করেছেন, আছে নাকি দেখে নিন।
একটা আমি পাগল বটি, আমি আমি মুখে ভরে নিয়েছিলাম।
হাঁ করুন, বড় করে হাঁটা করুন, হাঁটা বড় করে করুন। ওনার মুখে, ওনার মুখে।
সোনার দোকানে ক্রেতা সেজে ঢুকে দুই মহিলা সোনা চুরির কারসাজি। যে দুই মহিলার বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে, সেই দুই মহিলার মধ্যে একজনকে দেখা যাচ্ছে সোনার অলংকার দেখার সময় সেগুলির মধ্যে কোনোটি মুখের ভিতর ভরে নিচ্ছেন, আবার কোনোটি জুতোর মধ্যে। এমন কায়দায় সেগুলি ভরছেন যে তার সামনে থাকার দোকানদারও কিছু টের পাচ্ছেন না। পুরো ঘটনার সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ওই দুই মহিলার মধ্যে বয়স্ক মহিলার এমন নানান কারসাজি। সোমবার এমন ঘটনাটি ঘটেছে সিউড়ি থানার অন্তর্গত একটি সোনার অলংকারের দোকানে। ওই দুজন মহিলা দোকান থেকে সোনার অলংকার চুরির উদ্দেশ্যে নিয়ে এসেছিল, তা ধরা পড়ে বেশ কিছুক্ষণ পর এবং পরে পুলিশ এসে তাদের আটক করে নিয়ে যায়। সোনার দোকানের মালিক এবং কর্মচারীদের থেকে জানা গিয়েছে, ওই দুই মহিলা নিজেদের শাশুড়ি ও বৌমা পরিচয় দিয়ে দোকানে এসেছিলেন। তারা নিজেদের ঝাড়খণ্ড থেকে এসেছিলেন বলে জানিয়েছেন। এরপর তারা নাকের জন্য নাকছাবি দেখতে চান, তারপরেই তারা এমন ঘটনা ঘটান। দোকানদার যখন তাদের নাকের অলংকার দিয়েছিলেন তখন ওজন করে দিয়েছিলেন। ওই দুই মহিলা কিছুক্ষণ সেগুলো দেখার পর পছন্দ হয়নি বলে যখন দোকান থেকে বেরিয়ে যাচ্ছেন তখন দোকানদার পুনরায় ওজন করে দেখতে পান প্রায় এক গ্রাম সোনা কম। এরপরেই সন্দেহ হয় এবং ওই দুই মহিলাকে জেরা করতে শুরু করেন। জেরার মুখেই তাদের মুখের ভিতর, জুতোর মধ্যেও এবং ব্যাগের ভিতর থেকে বেশ কয়েকটি নাকের অলংকার বের হয়। ইতিমধ্যে পুলিশের পাশাপাশি মহিলা পুলিশ ও ঘটনাস্থলে পৌঁছেছে এবং ওই দুই মহিলাকে তল্লাশি করে আটক করে নিয়ে যায়।
ওই ওরা নাকের দেখছিল, নাকের দেখতে দেখতে বললো পছন্দ হয় নাই বলে চলে যাচ্ছিল, নিয়ে চুরি করে নিয়েছে। এবার আমরা ওজন যখন পাল্টা দেখছি, আমরা ওজন করেই দিই তো, ওজন দেখছি যে মালটা ওজন মিলছে না, এক গ্রামের উপরে কম। তখন ওকে চার্জ করা হচ্ছে, সেই জোর জবরদস্তি চার্জ করার পরে ব্যাগ ছেড়ে দেখাতে গেছে, ব্যাগ থেকে প্রথমে বেরুলো দুটো, তারপরে আমার ক্যামেরা সার্চ করতে করতে মুখের ভিতর থেকে একটা বেরুলো, তারপরে জুতো সার্চ করাতে অনেকগুলো বেরুলো।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি কোথায়? কোথায় বাড়ি বলুন?
বাড়ি কোথায়?
বাড়ি এই ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে।
কোথায়? ঝাড়খণ্ড। মুখে আছে?
মুখ থেকে বার করে দিল, এখনো আমার আছে, ওগুলো বার করছে না।
একটা আমি আমি পাগল বটি তো, পাগল না।
হাঁ করুন, হাঁ করুন, ভালো করে করুন।
আমার মাল চাই, আমার মাল চাই।
এই এই পাশটা, এই পাশটা ভালো। গাল সরান, গাল সরান, সরান না, মুখে টানুন, টানুন, ভালো করে টানুন, আঙুল করে টানুন না দেখি। আরে বলছে যখন একটা বের করেছেন, আছে নাকি দেখে নি।
একটাই আমি পাগল বটি, আমি আমি মুখে ভরে নিয়েছিলাম।
বের করুন, বড় করে হাঁটা করুন, হাঁটা বড় বড় করুন। ওনার মুখে, ওনার মুখে একসাথেই আছে, পালিয়ে যাওয়ার জন্য ছটফট করছিল দুজনের মিলে, ধরে রাখা হয়েছে।
না, ও করে না, ও করে না, আমি পাগল বটি না।
লজ্জা পাগল,
পাগল বটে দেখলে আমার।
লজ্জা আছে, হ্যাঁ চোরই মনে হচ্ছে, চোর।